বন্ধুরা, পাতাকপির বড়া ভাজা শুরু করে দিলাম, রেডি করে রাখছি পাতাকপি ঝুরি করে, আর সেই সাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে একটু মাখায় রাখছি। আর এখন দেব চালের গুঁড়া। তো এই চালের গুঁড়াটা আমি অনেক দিন ধরে ফ্রিজে রাখছি, অল্প করে বের করে করে এটা পিঠা তৈরি করি, তারপরে বড়া, যে কাজগুলাতে এই চালের গুঁড়া লাগে সেটা তখন ব্যবহার করি। আর এই যে এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, একটু ঠান্ডাও করতেছে, একদম মুখটা শক্ত হয়ে লেগে গেছে, একটু জোর করে দিয়ে খুলতে হচ্ছে, তো পারছি খুলতে। তো এক কৌটা রাখছিলাম, তো অনেক কাজে ব্যবহার করতে করতে এখন অল্পই আছে। এটা একদম ঝরঝরা দেখেন, শুকনা। তো এটা একটু সামান্য দিব, বড়াটা ভাজতেও সুবিধা হবে এবং খেতেও ভালো লাগবে, মচমচা হবে। তো পরিমাণ মতন অল্প করে দিলাম, এখন মাখায় নিচ্ছি। এরপরে গরম তেলে এটা ছেড়ে দিয়ে ভাজবো। এই যে কত সুন্দর হয়ে গেছে। এটা পেঁয়াজি বড়ার মতন ছোট ছোট করে দিয়ে ভাজবো, এইভাবে চাপা চাপা করে দিয়ে ভাজবো তেলের মধ্যে। তো হয়ে গেল আমার মাখানো রেডি হয়ে গেল। তো কৌটাটা আবার রেখে দেব ফ্রিজে। তো পরিমাণ মতন অল্প করে তেল দিয়ে দিলাম। এরপরে তেল গরম হয়ে গেলেই এখন বড়া ছোট ছোট করে ছেড়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন কয়েকটা বড়া হবে হয়তো। তো এইভাবে চাপা করে করে দিয়ে অল্প করে করে ছাড়তে হবে। আর বেশি মোটা করে দিলে পরে ভিতরে সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না, ভিতরে কাঁচা থাকবে। আর এটা গরম ভাতের সাথে একটা মুখের রুচি এই কারণে। আর সেই সাথে আজকে দুপুরে তো আপনাদের ভিডিও দেখালাম যে কাতলা মাছের পাতলা ঝোল, আর এটা খাবো একসাথে। এই যে বড়া, তো একবার হয়ে গেল, আবার দ্বিতীয়বার সাত থেকে আটটা বড়া হবে সেই পরিমাণে করছি। একটু পাতাকপি রেখে দিয়েছিলাম, শর্টকাটে হয়ে গেল। এই যে কত সুন্দর মুখোচর মুখরোচক খাবার, পাতাকপির বড়া, মাছ মাচা। বন্ধুরা চলে আসেন, আমার হাতে বাঙালি খাবার পাবেন একদম ঘরোয়া পরিবেশে। তো হয়ে গেল, অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু।